চম্পা, আমরা পরে দেখা করবো কলেজে।
এই কলেজে কলেজে কলেজে।
কলেজে টাটা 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 টাটা।
এই শোন,
হ্যাঁ বলো দাদা।
আরে তোদের বান্ধবীকে নিয়ে কি আনন্দ করছিলিস?
হ্যাঁ দাদা, আজকে তোমার জন্মদিন, সেই জন্য বান্ধবীগুলোকে নিয়ে তো একটু আনন্দ করছিলাম।
আচ্ছা, তার সাথে সাথে এ সাইড I, তার সাথে কি বলে জানিস, তোরা যুবতী হয়েছিস, ছোট থেকে বড় হয়েছিস, কিন্তু একটা কথা, তোদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে অনেক বড় করে তুলেছি, তোদেরকে আমি খুব ভালোবাসি, কোন চোখে দেখে জানিস?
কি? হ্যাঁ দাদা। কি কথা দাদা? কোন চোখে?
কি চোখে দেখো দাদা?
তাই কি বলে জানিস?
কি বলে?
কিন্তু একটা কথা, তোদের দুজনের জন্য আমি পাত্র খুঁজছি, তোদের বিয়ে দেবো।
পাত্র? হ্যাঁ বিয়ে? এই শোন শোন, এই বলছি জানিস তো দাদা বিয়ের জন্য পাত্র খুঁজছে। আমি যে ছেলেটাকে ভালোবাসি দাদাকে বললে আমাকে মারবে।
আমিও তো একটা ছেলেকে ভালোবাসি মনে মনে, জানিস দিদি?
তাই? তো শোন, দাদার কাছে একটা কথা বলি, চল একটা শর্ত রাখি গিয়ে চল।
হ্যাঁ।
এ শোন,
হ্যাঁ দাদা বলো।
তোরা যে আমার দুটো বোন, কিন্তু তোরা আমার বোন না কে জানিস?
হ্যাঁ। কি?
কাছে আয়। তাই কি বলে জানিস? তেরি উঙ্গলি পকড় কি চলা, মমতা কে চল में पला, माँ ओ मेरी माँ,
तू मेरा लाडला,
माँ मेरी माँ,
तू मेरा लाडला,
क्या बात है। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ ओ मेरी माँ,
तू मेरा लाडला,
माँ मेरी माँ, मैं तेरा लाडला।
के तेरे साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। बन के तेरे साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रख तुझे तले पूजा करूं तेरी, तेरे सिवा कुछ भी नहीं, तू ही जिंदगी मेरी। तेरे जीवन में साथ रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ, ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ, मेरी माँ, मैं तेरा लाडला। रब मुझे बता दे क्या है मेरा कसूर, किस लिए किया है बेटे को माँ से दूर। रब मुझे बता दे क्या है मेरा कसूर, किस लिए किया है बेटे को माँ से दूर। तेरी खुशी मेरी खुशी कब नहीं जाता गम, तेरे लिए लूंगा मैं सारा सौ जन्म। तू नहीं तो दिल में तो कुछ नहीं मेरा, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ, ओ मेरी माँ, मैं तेरा लाडला।
ओ माँ, ओ मेरी माँ, मैं तेरा लाडला, मैं तेरा लाडला, मैं तेरा लाडला, मैं तेरा लाडला, मैं तेरा लाडला। তো শোন, তোদের দু বোনের জন্য আমি পাত্র সন্ধান খুঁজতে পাঠাবো।
হ্যাঁ বলো দাদা। দাদা।
তবে তোদের কি শর্ত আছে বল দেখি।
দাদা, আমাদের একটা শর্ত আছে।
শোন, এমন শর্ত রাখবি, আমি একজন জমিদার, এমন কিছু ফায়দা লুটিস না যেন মানুষের ক্ষতি হয়, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
বল।
আমাদের একটা শর্ত হচ্ছে, যে ছেলে 25 25 50 জুতোর আঘাত সহ্য করতে পারবে সকালে আর এবং রাতে, তাকেই বিয়ে করবো, তাছাড়া করব না।
ও দাদা, আমার ঠিক তাই।
আচ্ছা তাই?
হ্যাঁ
হ্যাঁ।
এমন কোন বোকা ছেলে আছে রে এবার রাজি হবা? তাও শোন, তোরা যে কথা বলেছিস সকাল সন্ধ্যা যে পুরুষ বিয়ে করবে তোদেরকে,
বলো। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ দাদা,
মানে 25 25 50 জুতোর আঘাত সহ্য করতে হবে, তাই তো?
আঘাত সহ্য। হ্যাঁ দাদা,
ঠিক আছে, তবু আমি চেষ্টা করছি, নাহলে বিয়ে করবি না, তোরা
না,
কখনো করব।
কুমারী থাকবি, তোরা আইবুড়ো হয়ে মরবি।
হ্যাঁ দাদা।
হ্যাঁ দাদা।
দাদা, আমরা যদি পরের বাড়ি চলে যাই তাহলে তোমাকে কে দেখবে?
হ্যাঁ, আমার ঠিকানা ঠিক করিলি পরে তে যা দেখি যা।
ঠিক আছে দাদা, আসছি।
কই এই শহর কুন্ডাল, আমি একটা চাকর রেখেছি ভাই, খুব সুন্দর চাকর। হ্যাঁ, তাকে হ্যাঁ।
নমস্কার জয়বাবু, আপনি আমাকে অসময় ডাকলেন কেন?
আচ্ছা, শুনেছি তোমার দুটো ছেলে লাভার লোক আছে, তাদেরকে পাঠশালায় মানে পড়াশোনা করতে দিচ্ছ না তুমি, আমি শুনেছি। কিন্তু যাক তোমার,
কিন্তু আমি চেষ্টা করছি, আমার গিন্নি আদর দিয়ে বাঁদর তৈরি করছি।
আচ্ছা তো যাক ওটা ছেড়ে দাও। আমার বোন চম্পা চামেলি, ওয়াদা করেছি আমি, মানে এমন একটা পুরুষ দেখবে যেন সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা 25 25 50 জুতোর আঘাত যেন সহ্য করতে পারে।
ও আপনার দুই বোন চম্পা চেমেলি, যাকে বিয়ে করবে সে ছেলেকে সকালবেলায় ঘুমা থেকে ওঠার সময় 25 জুতো, আর রাত্রেবেলায় ঘুমাবার সময় 25 জুতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25 জুতো
<laughs> জমিদাবু, আজকালকার যুগে এমন ছেলে নেই যে 50 জুতোর বাড়ি খেয়ে আপনার বোনকে বিয়ে করবে।
আছে। কেন জানো? তাদেরকে বলবে ঢোল সহকার দিয়ে জমিদার স্টার্টিং, মানে যত জমি জায়গা আছে সেই দুই সপুত্রর নামে লিখে দিবে, যদি 50 50 জুতোর আঘাত সেই ব্যক্তি সহ্য করতে পারে, তাহলে নিশ্চয় দেখবে লোভে পড়ে সবাই আসবে।
ঠিক আছে, ঠিক আছে, তাই আমি যাচ্ছি গ্রাম গ্রামে, আমি ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছি।
তো চলো যাই।